সংবিধান সংশোধন করার অধিকার শুধুমাত্র নির্বাচিত রাজনৈতিক সরকারের, কেউ যেন গণতন্ত্র আর হরণ করতে না পারে সেজন্য সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য হাফিজ উদ্দিন আহমেদ। রোববার ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের আলোচনায় তিনি কথা বলেন। জুলাই বিপ্লবে যারা শহীদ এবং আহত হয়েছে তাদের পরিবারের জন্য বীর ভাতা দেওয়ার দাবি জানিয়েছেন হাফিজ উদ্দিন আহমেদ। তিনি বলেন, এই অন্তর্বর্তী সরকারের অনেকে 1/11-এর সরকারের সাথে জড়িত ছিল, তাই সতর্ক হওয়া উচিত ইউনূস সরকারের। পার্বত্য চট্টগ্রামের সহজ সরল জনগোষ্ঠীকে উস্কানি না দিতে প্রতিবেশী রাষ্ট্রের প্রতি আহ্বান জানান হাফিজ উদ্দিন।
পরিচিতির কারণে বা ইউনূস সাহেবের সাথে নৈকট্যের কারণে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেয়েছেন, কিন্তু এদের অনেকেই শেখ হাসিনার সহায়তার তালিকায় ছিলেন। তারা আগে সরকারগুলোকে সাহায্য করেছেন, 1/11 সময়ও করেছেন। এই কালকেও টেলিভিশনে দেখলাম একজন উপদেষ্টা, ইউটিউবে দেখলাম কিভাবে প্রশংসা করেছে শেখ হাসিনার, মনে হয় যে এরকম নেতা নেত্রী আর বাংলাদেশে আসে নাই। বাকি সংস্কার করার জন্য রাজনৈতিক দল যথেষ্ট, নির্বাচিত প্রতিনিধিরা যথেষ্ট। এই দেশে সংবিধান সংশোধন করার অধিকার একমাত্র নির্বাচিত জনপ্রতিনিধিদের।